আসসালামু আলাইকুম, আমি ডক্টর মিনুরা মতিন, আমি একজন গাইনি বিশেষজ্ঞ সার্জন। আজকে আপনাদের সাথে গর্ভ অবস্থায় একটি কমন সমস্যা নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে গর্ভ অবস্থায় বারবার বমি হওয়া। প্রথমত বলে নিব গর্ভ অবস্থায় বারবার বমি হওয়ার কারণ কি। গর্ভ অবস্থায় যখন মায়ের হরমোনাল তারতম্য ঘটে তখন শরীর সেটা নিতে পারে না, সেজন্য বিভিন্ন সিমটম প্রদর্শন করে, যেমন বারবার বমি হওয়া, মাথা ঘোরানো, অস্থিরতা লাগা, খারাপ লাগা ও দুর্বল লাগা। গর্ভ অবস্থায় যদি হচ্ছে বমি বমি ভাব হয় বা অল্প অল্প বমি হয়, সেক্ষেত্রে আপনি যে গাইনি বিশেষজ্ঞের আন্ডারে আছেন উনাকে জানালেই উনি আপনার সেই চিকিৎসা দিয়ে থাকবেন। কিন্তু বমি যদি এমন হয় যে বারবার হচ্ছে, অনেক পরিমাণে হচ্ছে, যে একজন মা এতটাই বমি হচ্ছে উনি বিছানা থেকে উঠতে পারছেন না, তার স্বাভাবিক কাজকর্ম করতে পারছেন না, সেক্ষেত্রে অবশ্য উনাকে নিকটস্থ হাসপাতালে ভর্তি হতে হবে। হাসপাতালে ভর্তি হলে আমরা যে চিকিৎসাগুলো দিয়ে থাকি, স্যালাইন দিয়ে থাকি, স্যালাইনের সাথে কিছু ভিটামিন দিয়ে থাকি, যাতে রুগীর যেই পানি এবং হচ্ছে লবণের ঘাটতি দেখা দিচ্ছে তা যাতে পরিশোধ হয়। কিন্তু কিন্তু গর্ভ অবস্থায় এই বমি মোটে হালকা করে দেখার বিষয় না যদি বমিটা অনেক বেশি হয়, কারণ অনেক বেশি বমির কারণে শরীর থেকে পানি শূন্যতা, লবণ শূন্যতার কারণে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স বা বিভিন্ন ভিটামিনের ঘাটতি মাধ্যমে বিভিন্ন জটিল রোগের সৃষ্টি হতে পারে। এখন বলবো গর্ভাবস্থায় এই বমিটা আপনি কীভাবে বাসায় নিয়ন্ত্রণ করবেন। সেটা হচ্ছে আপনাকে সকালে ঘুম থেকে উঠে শুরুতে পানি পান না করে অল্প অল্প করে খাবার নিতে হবে, যেমন চিড়া, মুড়ি, বিস্কিট, শুকনো খাবার নিয়ে আপনি দিনটি শুরু করবেন। তারপর যত বেলা যাবে আপনি স্বাভাবিক অনুভব করবেন, তখন আপনি স্বাভাবিক খাবারে ফেরত আসবেন। গর্ভ অবস্থায় এ বমি কি সারা প্রেগনেন্সিতে হবে? ব্যাপারটা মোটে তা নয়। প্রথম তিন মাস পরে ম্যাক্সিমাম রোগীর ক্ষেত্রে এই সমস্যা ঠিক হয়ে যায়। এই সমস্যাটা আসলে কাদের বেশি হয়? এই সমস্যা তাদেরই বেশি হয় যে মা প্রথম মা হতে চলেছেন, তার প্রথম বাচ্চা, বা যে অল্প বয়সে মা হয়েছেন, বা হয়ে বা বা তার পরিবারে মা বোনদের গর্ভাবস্থায় এমন বমির হিস্ট্রি আছে, বা ওনার আগে থেকে অনেক বেশি অ্যাসিডিটি এবং হচ্ছে মোশন সিকনেসের প্রবণতা আছে, এবং এমন হতে পারে যে গর্ভ অবস্থাটা যদি ওনার জন্য আনপ্ল্যান প্রেগনেন্সি, মানে উনি যদি অনিচ্ছাকৃতভাবে গর্ভধারণ করে থাকেন, সেক্ষেত্রেও দেখা যায় উনি যখন এই ব্যাপারটা মেনে নিতে পারেন না তখন ওনার হরমোনাল ইমব্যালেন্সটা একটু বেশি দেখা দেয়। সবার লাস্টে শর্ট করে এটাই বলবো, মানে যেটা।